নদিয়া চাপড়া থানা এলাকার হৃদয়পুর গ্রাম পঞ্চায়েতের অফিস। অভিযোগ, গত দু হাজার তেইশ চব্বিশ সালে এই অফিসের কর্মী আশিস কর্মকার এগারোশোরও বেশি জন্ম শংসাপত্র ইস্যু করেছিলেন, যার বেশিরভাগই নন ইনস্টিটিউশনাল বার্থ, অর্থাৎ হাসপাতাল বা স্বাস্থ্যকেন্দ্রে না জন্মানো শিশু। এদের মধ্যে ভিন রাজ্যের শিশুও রয়েছে বলে অভিযোগ। আরও অভিযোগ, এই শংসাপত্রগুলি নেই কোনো রেকর্ড বা নথি। ভুয়ো নম্বরে পাঠানো ওটিপির ভিত্তিতেই সেগুলি দেওয়া হতো। অবশেষে বিষয়টি জেলা প্রশাসনের নজরে এলে তারা গ্রাম পঞ্চায়েতকে সতর্ক করে। তারপরই নড়েচড়ে বসে পঞ্চায়েত অফিস। অভিযুক্ত পঞ্চায়েত কর্মীর কাছে সন্তোষজনক জবাব না পেয়ে চাপড়া থানায় তাঁর বিরুদ্ধে এফআইআর রুজু করা হয়েছে, জানালেন পঞ্চায়েত প্রধান।
আশিস কর্মকার, ওনার কাছ থেকে জানা গেছে। তারপর ওনাকে ওনার ওনাকে শোকজ লেটার দেওয়া হয়েছে যে উনি কেন করেছেন। তারপর উনি উত্তর দিয়েছেন। তারপর উত্তরে আমরা অসন্তুষ্ট, সন্তুষ্ট না, তার জন্য আমরা পুলিশের প্রশাসনের হাতে রেফারটা দিয়েছি। ওনারা তদন্ত করে দেখছেন, ওনার বিষয়ে আইনত ব্যবস্থা নেওয়া হবে।
বর্তমানে অনলাইনেই জন্ম শংসাপত্রের আবেদন করা হয়, তা দেওয়াও হয় পোর্টালের মাধ্যমে। প্রধানের দাবি, তাদের অফিসের ওই পোর্টালের আইডি এবং পাসওয়ার্ড ছিল অভিযুক্ত কর্মীর কাছেই।
ক্যাজুয়ালি দেওয়া হতো লিখিতভাবে, এখন তো তা না, এখন তো ডিজিটাল, এখন লগ ইন পাসওয়ার্ড দিয়েই সমস্ত কিছুটা করা হয়। কিন্তু লগ ইন পাসওয়ার্ডগুলো তার ফোনেই ছিল, ভিএলের ফোনেই ছিল। উনি ইউজ করে মিসইউজ করে সব কিছুতে উনিই করেছেন। আর ওটিপির ওগুলো কোনোটাই আমার ফোনে আসতো না, লগ ইন পাসওয়ার্ড আমার ফোনে নেই, সমস্তটাই ওর ফোনেই ছিল।
এই ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। এর পিছনে বড় মাথা রয়েছে বলে অভিযোগ বিরোধীদের।
পঞ্চায়েতের একজন কর্মীর সাহস নেই এগারোশো birthcertificate দেওয়ার। এর পেছনে একটা বড় মাথা বা বড় একটা চক্র কাজ করছে। পঞ্চায়েতে যেহেতু কোনো রেকর্ড নেই, পয়সার বিনিময়ে যেহেতু পাশে বাংলাদেশ রয়েছে, আগামী দিন যাতে ভোটার লিস্টে নাম তুলতে পারে, প্রয়োজনীয় কাগজপত্র সেই বাচ্চাটা যাতে করতে পারে, তার জন্য পয়সার বিনিময়ে এই জন্ম সার্টিফিকেট গুলো দেওয়া হচ্ছে। হয়তো প্রধান বাঁচার জন্য সেই কর্মীর ঘাড়ে বন্দুক রাখছে, কিন্তু আদৌ সেরকম বিষয় না। বিষয় হচ্ছে এটা গভীরভাবে তদন্ত হোক। আমরা চাই যে গভীরভাবে তদন্ত, এর সাথে যারা যুক্ত আছে তাদের সকলের বিরুদ্ধে প্রশাসন ব্যবস্থা নিক, এটাই আমরা দাবি করব।
বিজেপির অভিযোগ উড়িয়ে দিয়েছে স্থানীয় তৃণমূল নেতৃত্ব।
বিজেপি কি বললো এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, কারণ বিজেপি পরিচালিত একটা পঞ্চায়েত বগুলা, সেখানেও কিন্তু একটা ব্যাপক ওরকম শংসাপত্র জালিয়াতির ঘটনা ঘটেছিল, কিন্তু বিজেপির সেই পঞ্চায়েতের সাহস হয়নি সঙ্গে সঙ্গে যে অভিযুক্ত কর্মচারীর বিরুদ্ধে কোনো অভিযোগ দায়ের করা। এখানে তো প্রধান নিজে থেকে স্বতঃপ্রণোদিতভাবে অভিযোগ করেছে। তদন্ত করে যদি দেখা যায় এছাড়াও কেউ যুক্ত আছে, নিশ্চয়ই আইন আইনের মধ্যে চলবে। এখানে কোনো কাউকে বাঁচানোর কোনো প্রশ্নই নেই।
অভিযুক্ত আশিস কর্মকারের বাড়ি গিয়ে শোনা গেল এক তাজ্জব করা খবর। পরিজনরা জানালেন তিনি কুম্ভে গিয়ে নাকি হারিয়ে গিয়েছেন।
কবে থেকে বাড়ি নেই?
কালকে।
গতকাল থেকে?
হ্যাঁ, অফিসে গেছিল, অফিস থেকে সমস্যা হয়েছে নাকি অফিসে।
কুম্ভে গেছিল, কুম্ভে হারিয়ে গেছে।
কোথায়?
কুম্ভ মেলায়।
পঞ্চায়েতের প্রধানের অভিযোগে তদন্ত শুরু হয়েছে বলে জানালেন কৃষ্ণনগর পুলিশ জেলার অতিরিক্ত এসপি সদর।
আশিস কর্মাকর, যে হৃদয়পুর জিপিতে কাজ করতো, আর ওনার এগেনস্টে অভিযোগ আছে কি উনি যে ফেক বার্থ সার্টিফিকেট ইস্যু করেছে। তো under section three eighteen, three thirty six, three forty, three forty one B N S A case register হয়েছে আর তদন্ত চলছে।
ভারত বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চল নদিয়ার চাপড়া ব্লক, সেখানকার একটি পঞ্চায়েতে এই ধরনের ঘটনায় খুব স্বাভাবিকভাবেই উঠছে প্রশ্ন, কোনো রেকর্ড ছাড়া দেওয়া হয়েছে শংসাপত্র, কারা সেগুলো নিল, কোন রাজ্য বা কোন দেশের মানুষ তারা, সে বিষয়ে নেই কোনো তথ্য। কিভাবে টানা দুবছর ধরে এই ঘটনা তাঁরই অফিসের এক কর্মী ঘটিয়ে গেল আর নিষ্ক্রিয় ছিলেন প্রধান, এতে কি তারও গাফিলতি প্রকাশ পাচ্ছে না? নদিয়ার চাপড়া থেকে প্রসেনজিৎ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.